ওই বাবাজিরা, আল্লাহ পাক শোনাচ্ছে, হাঁটু গেড়ে আমার কাছে তাহিয়াত বলেছ, আমার নবীর কাছে হাঁটু গেড়ে দরুদ বলো। বলেন নামাজে হাঁটু গেড়ে দরুদ বলেছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে? জোরে বলেন না। হাঁটু করার মানে কি নিচু হওয়া নাকি খাড়ো হওয়া? জোরে বলেন। তা দরুদ যখন পড়েন একটু মনটা নিচু করে পড়ে। দরুদ নামাজির জন্য, মাতালের জন্য না, বেনামাজির জন্য না, বিড়ি ঘোরের জন্য না, তাড়ি ঘোরের জন্য না, ভাঙার ঘোরের জন্য না, রাস্তায় বেয়াদবি কান্দেওয়ালার জন্য না, ছিনতাইবাজের জন্য না, দাড়ি চাচা মালের জন্য না, দাঁড়িয়ে মোটা মালের জন্য না। বোকা কোথায়? দরুদ কার জন্যে? নামাজির জন্যে, নামাজির জন্যে। খালি ধমক দিয়ে পড়ুন, ও পড়বে কি ওর? কি জি, সব বেকা সোজা হয়, জনম বেকাও সোজা হয়, হয় বলছে না। 10টা মাস যে মায়ের পেটে থেকেছে, 12 বছর যে মায়ের বুকে বাদুরের মতো ঝুলে চুষেছে, এই হারাম খোরের আওলাদ সেই মায়ের কথা মানে না, ও শালা মৌলবীর কথা মানবে? হ্যাঁ, কথা বলে ও জাত বেকা। কি বেকা বলো? এরপরে আমার আর ভাঙন খালি দাওয়াত হবে না, না হয় না হোক যাক, এবারটা তো মেরে লেছি। ওই বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এখানে শুনে রেখে দেন, নবী সবার জন্য, দরুদ সবার জন্য না, দরুদ নামাজির জন্য। পবিত্র হয়ে দরুদ পড়তে হয়। কেমন হয়ে? পাঁচ ফালাতে দরুদ পড়তে হয়। পেচ্ছাপ করে পানি নেয় না, বিয়ের পরে 17 মাস গোসল করে না, সারা দরুদ শরীফ পড়ছে, ফেরেশতা বলছে ছিলে দেবো, একদম একদম ছিলে দেবো, কবর কাঁচা বাঁশ রেখে দিয়ে ছিলে দেবো একদম। দরুদ পড়ার আগে অজু করে নেই, কিচ্ছু করে নেই, কুলি করে নেই, এখনো বিড়ির গন্ধ পাচ্ছে, মুখ দিয়ে ভক ভক করে ছুটে চলে যাচ্ছে। শরীর বোকা কোথাকার। হ্যাঁ, দরুদ কাদের জন্য বলে? ইমানদারের জন্য। আর ইমানদারের নমুনা পাক্কা বেনামাজি হবে। হ্যাঁ না বলেন, কথা বলেন। এ বাবাজিরা, বেনামাজির মুখ দেখার থেকে কার মুখ দেখা ভালো? এই কথা বলে। হ্যাঁ, ট্যাবলেট আগে বয়ান করে দিয়েছি, জোরে বলো। বেনামাজির মুখ দেখার থেকে শুয়োরের মুখ দেখা, কথা বলে। হ্যাঁ, কারণ সকালবেলা ওটা শুয়োর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমি শুয়োর, অসুবিধা নেই।
তবে যেন বেনামাজির মুখ আমার মুখে না পড়ে আল্লাহ, কারণ ও আমার থেকেও খারাপ। কার থেকে খারাপ? বলে কেন? বলছে আল্লাহ আমি শুয়োর হতে পারি, কিন্তু আপনি আমাকে জাহান্নামে দেবেন না। কি শুয়োর জাহান্নামে যাবে? জোরে বলেন, যাবে? যাবে হুজুর? শুয়োর জাহান্নামে যাবে? জোরে বলেন। এখন তো তোরা বা কেয়ামত বলে যা মাটি হয়ে যা, ও জাহান্নামে যাবে না, কিন্তু শুয়োর যে খাবে সে কি ঝামেলা বলুন তো, কি বলেন? আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, এই জন্য ভাববেন বসে বসে, শুয়োর জাহান্নামে যাবে না, কিন্তু শুয়োর খেলে জাহান্নামে যেতে ভেবে খাবে। এ বাবাজির, আমার আল্লাহওয়ালা ভাইরা বলছে, হুজুর আপনি যতই ট্যাবলেট দেন আমরা ট্যাবলেট খেয়ে আগে বসে আছি। বলে কিরকম? বলে তবা করে দেবো, এমন ঝাড়া ঝেড়ে দেবো না, এক ট্যাবলেটে শেষ। সারা জীবন জলসা শুনেছি, খেলা করতে আল্লাহ পাক কোরআনে হাকিমে বলেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহ বলছে, ও ফেরেশতারা তোরা ঠিক বলিলি রে, জালিয়াতি মাল সম্পূর্ণটা বলে নাই, হাফ বলে ছেড়ে দিয়েছে, হাফ বলে ছেড়ে দিয়েছে। আমি আল্লাহ বলেছি কথা সত্য, কিন্তু সবার জন্য বলি নাই। আল্লাহ তওবা করলে ক্ষমা করে দেবো বলেছে, এটা সত্য, হ্যাঁ না না, কিন্তু সবার জন্য না। তিনি শুনিয়েছেন, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু। লফজে ইমানদার মনে রাখবেন, এখনো শেষ হয় নাই, হাফ সেঞ্চুরি করে রেখেছি, বাকি সেঞ্চুরি করে নামবো। কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। 24 পারায় সূরা জুমারের 52 নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠারের মিডিল পয়েন্টে আমার আল্লাহ পাক শোনাচ্ছেন, ও আমার বান্দারা শুনে রাখো, আমি আল্লাহ আমার হাবিবকে বলেছি, হাবিব গো আমার বান্দাদের বলে দাও। কাদের বলতে বলেছে? জোরে বলেন, আমার বান্দাদের বলে দাও। বান্দা কারা? আমরা সবাই কার বান্দা? এ জোরে বলেন, কার বান্দা? ও তো আমি বলেছি, আল্লাহ বলেছে কি না? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহ পাক শুনেছেন, আল্লাহু নাজিফুন ওয়া ইউহিব্বুন নাজাফা, আমি পবিত্র পবিত্রতা পছন্দ করি। আল্লাহু তাহিরুন ওয়া ইউহিব্বুত তাহিরা, আমি আল্লাহ পাক, পাকটাকে পছন্দ করি। আমি আল্লাহ কারোর লজ্জার কথাকে প্রকাশ করি না, আর কেউ প্রকাশ যদি করে আমি তাকেও ভালো।
জোরে বলেন বাসি না। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, কোরআন শুনিয়ে দিয়েছে, শুনে রেখে দেন। এই তারজমা শোনার আগে একটা গল্প শুনে নেন। হযরত রাবিয়া বসরি দুনিয়া ছেড়ে চলে গেছে, গোসল দিয়ে কবরে শুয়েছে। ফেরেশতা জিজ্ঞাসা করছে, মান রাব্বুকা? তো রাবিয়া উঠে বলছে, তুমি আচ্ছা বোকা। বললে কেন আমি বোকা কেন? বলে আমাকে কি জিজ্ঞাসা করো মান রাব্বুকা, যে তোকে পাঠিয়েছে তাকে গিয়ে জিজ্ঞেস করগা বোকা আমি কে, তাহলে ঝামেলা চুকে যাবে। বলে কেন, ব্যাপার কি? বলে ওরে পাগল, আমি যদি বলি আমি আল্লাহর বান্দি, আল্লাহ যদি বলে না, তাহলে বলাটাই আমার বেকার হয়ে গেল, কাজ হলো না। ওইখানে গিয়ে জিজ্ঞাসা কর, ও যদি বলে আমার বান্দি, তোকে আসতেও হবে না, প্রশ্নের উত্তর হয়ে গেল। আর ওরটাই ঠিক, আমারটা ঠিক না। তো আমি বান্দা স্বীকার করেছি, ওকে জিজ্ঞাসা করো রাব্বানা তুমি কি আমাকে বান্দা বলে স্বীকার করো? আমার আল্লাহ পাক বলে, বলে আমি কাকে বান্দা বলবো আর কাকে বলবো তা বলবো না, তবে আমার বান্দার একটা নমুনা আছে, ওই নমুনাটা তুই ফলো কর, তুই কিনা দেখেলে আমি কারোর দিকে আঙুল তুলবো না। বলে আল্লাহ তোমার বান্দা কারা? কোরআন বলছে ছুটে আয় আমার কাছে। অত হাওয়া দিও না, পরে সব হাওয়া শেষ হয়ে যাবে, বন্ধ করো। এ বাবাজিরা, যত চর্বি গলবে তত মাল বেরোবে কি? আচ্ছা বলেন, আপনারাও তো কষ্টে বসে আছেন নাকি? তা আমি যদি একা হাওয়া খাই আর আপনাদের বাদ দিই, এটাও এক ধরনের জুলুম। ইচ্ছা যাচ্ছে এ দুটো ফ্যান দুদিকে চলুক, কিন্তু আমার সাথীরা তো সবাই বসে আছে। এটা একটা সুন্নাত, এটা একটা জোরে বলেন সুন্নাত। এই এই চল, কাজ নাই কাম নাই, মোবাইলে চলে খ্যাপার আলুর দম কোথায় বস, ব্যান শোনা বাদ দিয়ে খালি ছবি তুলছে খালি। এ বাবাজিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতের সময়তে ফাঁকা বালুর উপরে একা বসে আছে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ এত কষ্টে শীতে খালি গায়ে কেন? আল্লাহ নবী বলেন সাহাবীদেরকে, ভাই সাথী, আমার অনেক উম্মত আছে যারা শীতে গায়ের পোশাক পায় না, কষ্ট পাচ্ছে, তো সবাইকে কম্বল দেওয়ার মতো আমার ক্ষমতা নাই, তো তাদের সাথে একটু শীতে শরীক হয়ে যায়, তাহলেও তো বলবো যে শীতেও তোমাদের সাথে আমি, কি বলেন জি, আমিও কেয়ামতে বলবো আল্লাহ ওরা পাকা পায় নাই, আমিও পাই নাই, ঘেমে ঘাম ছুটে গেছে, একটু শরীক হই, দমে হাওয়া দিচ্ছে খালি। এ বাবাজিরা, হ্যাঁ আবার গলা বসে যাবে, আরো ঝামেলা। এ বাবাজি কি শোনাচ্ছিলাম বলেন, এই কার মনে আছে? যা খেয়ে নিয়েছে মাল, এ মালার বাড়ি গিয়ে বলবে গো।
এই বলেন বলেন। তো আল্লাহকে জিজ্ঞাসা করতে হবে, আল্লাহ তোমার বান্দা কে? তো আল্লাহ বলছে চলে যাও, আমি তো আগে চ্যাপ্টার পাঠিয়ে দিয়েছি। কি আল্লাহ যে চ্যাপ্টার পাঠিয়েছে তার নাম কি? ফাসিরু ফিল আরদি, নাম্বার শুনুন সবাই তার থেকে, ফাসিরু ফিল আরদি সুম্মানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। সারা বিশ্বে বিরাজ করো, আমি ভ্রমণের অনুমতি দিলাম, সারা পৃথিবী ভ্রমণ করো, আমি আল্লাহ আমার কুদরতকে দেখতে পাবে, তোমার পরিচয় পেয়ে যাবে। আল্লাহ তোমার ওই চ্যাপ্টারে আমাদের কথাটা বলে দাও। তো কোরআন সচি ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। কোরআন শরীফের পারা নাম্বার 19, সূরার নাম সূরা ফুরকান, আয়াত নাম্বার 61, 64 নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার মিডল পয়েন্টে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছি, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমি হলাম রহমান, আমার যারা বান্দা, আমি রহমান, আমার যারা বান্দা তাদের নমুনা, ওরা অপরাধীর মতো চলে, জমিদারের মতো চলে না। ও আমার আল্লাহওয়ালা ভাইরা, ভাঙলকারীর বুদ্ধিজীবীরা, অকল তোলার বাবাজিরা, কোরআন শোনাচ্ছে বান্দার নমুনা। তিনটে গুণ থাকতে হবে। এক নম্বর, অপরাধীর মতো চলবে, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, অপরাধীর মতো চলবে। আপনাকে আমাকে দেখে অপরাধী মনে হয়, বলে অপরাধ করি নাই। মৌলভী সাহেব বলেন কি আমি অপরাধ করি নাই? করেন নাই তো, এই অপরাধ করেন নাই, করেন নাই। আমি হাতে কলমের ছাত্র, কেয়ামতে কি হবে পরে, কবরে কি হবে পরে, এইখানে কি হবে তোমার ঘরে, ওটা শুনে নাও, কোরআন মিলিয়ে দিচ্ছে। আমার বাপজির, আমার সোনার বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমরা পৃথিবীতে এসেছি না আসতে হয়েছে? জোরে বলেন। চিন্তা করছে কি বলি, বলেন আমি এসেছি না আসতে হয়েছে? এসেছি। কি পাগলা কোথাকার।
আমি যদি আসি তাহলে ইচ্ছা মতো আসবো, হ্যাঁ না না বলেন? বাগদিদের ঘরে আসবো, মুচিদের ঘরে আসবো, মেথরের ঘরে আসবো, কথা বলেন? আমি আসলে ইচ্ছা মতো চয়েস করে আসবো, এমএলএর বাড়ি, এমপির বাড়িতে, মিনিস্টারের বাড়িতে, টাটা বিড়লার বাড়িতে। কে আসবে তোর টোটো গাড়িতে? আসবে? আসবে না। তাহলে আসার সময় আমার ইচ্ছার কোনো দাম ছিল? ছিল। আসার সময় ইচ্ছার কোনো দাম ছিল না, আর যাবার সময় ইচ্ছার কোনো দাম থাকবে না। যাবার সময় ইচ্ছার দাম থাকবে? যদি ইচ্ছার দাম থাকতো তাই হাজী সাহেব প্রথম দোয়া করতো, আল্লাহ মদিনা শরীফেই মরবো রে আল্লাহ। কি বলছি? ওয়ার ভাঙখালি মরবে। কি বলছেন আপনি? আল্লাহ কাবার দরজার কাছে মরবো, নবীর মাজারের পাশে মরবো, আল্লাহ ফুটপাতে ক্যানিং হসপিটালে মরবো না। এই ক্যানিং হসপিটালে আর মরবে? আমি কথাই বলছি, সত্যি মরবে না। কি বলেন জি? কারণ আমার ইচ্ছার কোনো দাম থাকবে? জোরে বলেন। তাহলে আসার সময় ইচ্ছার দাম ছিল, যাবার সময় থাকবে না। বাকি জীবন ইচ্ছার দাম পাওয়া যাবে? জোরে বলেন। যার শুরুতে ছিল না শেষে থাকবে না, মাঝখানে থাকবে? জোরে বলেন। হ্যাঁ ভাই, কথা বলেন, থাকবে? থাকবে না। তাহলে আমার ইচ্ছার কোনো দাম থাকবে? জোরে বলেন। এসেছি কার ইচ্ছায়? জোরে বলেন, আল্লাহর ইচ্ছায়। যাওয়ার সময় কার ইচ্ছায়? তো বাকি জীবন চলতে হবে কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। এতদিন চলেছি কার ইচ্ছায়? তাহলে আমি অপরাধী কিনা? আমি আপনাকে যে পয়েন্টটা ধরাতে চাচ্ছি সেটা বলেন, আমি সারা জীবন আল্লাহর ইচ্ছা ছেড়ে নিজের ইচ্ছায় চললাম, আমি অপরাধী কিনা? জোরে বলেন। তো আল্লাহ বলে আমার বান্দা অপরাধীর মতো চলবে, জমিদারের মতো চলবে না। আল্লাহ নবীর জীবনী পড়েন, যদি সত্যি আল্লাহ নবীর জীবনী শোনেন। কে কে আল্লাহ নবীর জীবনী শুনেছেন হাত তোলেন, হাত তোলেন। একে নবী দিবস হয় না নাকি? আমার ভয় হাত তোলেন, খুব ভয় বলছে হুজুর। নবী দিবসে নবীর জীবনী শুনেছেন? হাত তোলেন। সত্য বলেন, নবীর জীবনী শুনেছেন?
আরে জানেন নাই তো, আপনি যতটুকু শুনেছেন ওই হালিমার কোলে আর আমিনার কোলে, ওটা কি নবী জীবনী বলে? 40 বছর পরের জীবনী শোনাও, তবে বুঝবো নবী জীবনী শুনিয়েছে। ওরা নবুয়াতের পরের জীবনী নয়, নবুয়াতের আগের জীবনী শুনেছ তো। নবুয়াতের আগের জীবনী তোমার উপরে আমল করা জরুরি না। কোন মৌলবী যদি বলে দিতে পারে হ্যাঁ জরুরি, তো আমি আবার পড়বো তার কাছে। কিন্তু নবুয়াতের পরের জীবনী তোমার জন্য একান্ত কর্তব্য। নবী জীবনী শোনো নাই, নবী মাথা তুলে চলতেন না, নবী জোরে কথা বলতেন না, নবী দুশ্মনের সামনে হেসে কথা বলতেন, রাগান্বিত হতেন না। বাবাজি, খাওয়ার আগে পেটকে ভাগ করে খেতেন, উদুম খেতেন না। আপনার আমার নমুনা আর ভেতরে যাচ্ছে না। বিয়াই বলছে এক চামচ বামদেবের দই এনেছি, ওটা দিয়ে দাও। ওপর থেকে কোক করে ঢেলে দেয়, মাল যায় না, খেয়ে সাপের মতো আর পাক মারছে, মানে লাইনে বসাচ্ছে আর কি। আল্লাহ পাক আপনি আমাকে ভাবার তৌফিক দান করুন। তাহলে আমি সারা জীবন আমার ইচ্ছায় চলেছি, অপরাধী কিনা? জোরে বলেন, বলেন তো অপরাধীর নমুনা কি? তাহলে বুঝবো জীবনে জলসা শুনেছেন, আর তা নাহলে বুঝবো খালি গপ্প শুনেছেন। বলেন তো অপরাধীর নমুনা কটা জানেন বাবা? হ্যাঁ, অপরাধীর নমুনা কটা? এদিকে তাকাও, যা হচ্ছে ওদিকে। এখন অনেক শয়তান লাগবে এবারে, দেখছে যে ঝামেলা চলছে, লোকগুলোকে সব ভাঙিয়ে নিলাম আমার দল থেকে। বলেন বলেন, অপরাধীর নমুনা কটা? দুটো। অপরাধীর নমুনা কটা? জোরে বলেন, জোরে বলেন, দুটো। এক নম্বর, অপরাধী যখন কথা বলে তখন আস্তে বলে, জোরে বলে না। দেখেন না, পার্টি অফিসে যখন বিপদ বিচার আচার হয়, থানায় বিচার হয়, কোন জায়গায় বিচার সালিসি হয়, যে অপরাধ করেছে ও জোরে কথা বলে না আস্তে বলে? সবাই বলে শালা হঞ্চত, যার মন যায় তাই বলে, গালাগালি করে, যা খুশি বলে। আর ও কি বলে, তোমরা যা বলছো। অপরাধী জোরে বলে না আস্তে বলে? জোরে বলেন। আর অপরাধী মাথা তুলে বুক ফুলিয়ে বলে না মাথা ঝুলিয়ে বলে? জোরে বলেন, এই জোরে বলেন না। তো আমি আর আপনি বুক ঝুলিয়ে চলি না বুক ফুলিয়ে চলি? এরা বান্দা, এর নাম গান্দা, গান্দা।
আজি যখন কথা বলি তো নরম বলি না গরম? মসজিদের ভেতরে গিয়ে মাল গরম, ফ্যানের তলা দেখে বসে, ফেরেশতার ছানা। আবার হেলান না দিয়ে বসে না, যেখানে আরাম আছে সেখানে বসবে। তারপরে ইমাম সাহেব মহরমের খুতবা হচ্ছে, হোসাইন শহীদ হচ্ছে, এজিদের তরবারির ডগে হোসাইনের মাথা টুকরো হচ্ছে, আরো বসে বসে একেবারে বায়ান শুনছে। ও চাচা ঘুমোচ্ছ? বললেন না। জুম্মার দিনে সারা মেম্বারের কাছে বসে ঘুমুচ্ছে, লাল পরে 1.5 কাটা জায়গায় ভিজিয়ে দিয়েছে। বলছে এটা কি হলো তাহলে? তখন রস মুছছে আর বলছে আরামটা কখন যে পড়লো। এরপরে মাল অজু না করে ওতেই নামাজ পড়বে না বলো? ওতে বলছে চাচা অজু করবে না? বলছে না, আমি অজু ভাঙে নাই তো, অজু ভাঙে না, খালি নাক ডেকেছে, অজু ভাঙে না। এটা বান্দা, আরে বোকা কোথাকার। কোরআন শোনাচ্ছি, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার বান্দার নমুনা অপরাধীর মতো চলবে, উঁচু হয়ে চলবে না, জোরে কথা বলবে না। আমি আল্লাহ বলেছি লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। কি হাফেজ সাহেব আছো? হাত তোলো। একটা হাফেজ সাহেব আছে মজলিসে, আশ্চর্য বেবরকতি মজলিস। বলে কমপক্ষে আলেমের সামনে দু চারটে হাফেজ আর খান দশেক মৌলবি রাখবি, তারপরে বক্তৃতা দেখবি উলু বাড়ির বক্তৃতা আলু বাড়ি চালিয়ে দেবে। ভাটি না পেলে যা হয়, বোঝেন কি বোঝেন না? আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, কোরআন শুনিয়ে দিচ্ছে ইমানদারেরা রে, আমার নবীর সামনে জোরে কথা বলিস না। আমার জোরে নবীর সামনে কথা বললে আনতাহবাতা আমালাকুম, তোর জীবনের নেক আমলগুলো সব পচে যাবে। নবীর সামনে উম্মতের জোরে কথা বলা চলবে না। ও ভাঙনের লোকেরা, ও আমার আল্লাহওয়ালা ভাইরা, কলতলার বাবাজিরা, আজ নোট করে দিয়ে যাচ্ছি, শুনে রাখো, ইমামের সামনে জোরে কথা বললে মুক্তাদির নামাজ বাতিল হবে, মুক্তাদির নেকিগুলো বাদ যাবে। বললে মৌলভী জয়নালের মাথা খারাপ হয়ে গেছে, কোথাকার মশলা কোথায় মেরেছে বলো তুমি? বলে কিরকম? বলে ওখানে নবী ছিল, কি গো বাবাজিরা, এখানে তো নবী নাই, আছে? আছে আছে। আপনাদের এখানে হাই স্কুল আছে? হ্যাঁ না বলেন? হাই স্কুলে একজন হেডমাস্টার থাকে? হ্যাঁ না না? হেডমাস্টার যে যখন থাকবে না, ওই চেয়ারে যে বসবে তিনি কি? জোরে বলেন, তিনি কি? হ্যাঁ, কথা বলে না। আপনাদের হেডমাস্টার মারা গেছেন, এই মুহূর্তে যাকে ওই চেয়ারে বসিয়েছে তিনি কি? জোরে বলেন, অ্যাসিস্ট্যান্ট। কি অ্যাসিস্ট্যান্ট? কি গুড়ের টিন না কেরোসিনের টিন? কি অ্যাসিস্ট্যান্ট? অ্যাসিস্ট্যান্ট কি? হেড। কি বলে? সহকারী হেডমাস্টার। মানে সেই লাস্টে কি লেখা আছে? হেডমাস্টার। অ্যাসিস্ট্যান্ট হোক আর গুড়ের টিনই হোক, কি জি, যখন হেডমাস্টার মরে গেছে ওই চেয়ার বসে যিনি স্কুল চালাবেন তিনিও, জোরে বলেন, কাগজে লিখবে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, কিন্তু ডাকবে সবাই কি বলে? জোরে বলেন, হেডমাস্টার। My challenge. এটা কোরআন যদি না থাকে তাহলে আপনাকে আমি ধোকা মেরেছি। ও বাবাজিরা, হেডমাস্টার যখন থাকবে না তখন যাকে ওই জায়গায় বসানো হবে তিনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার কাগজে, কিন্তু ডাকবে কি বলে? অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, অ্যাসিস্ট্যান্ট বলবে, কি বলবে? জোরে বলেন, আরো জোরে বলেন। তাই আমি আপনাকে দেখাচ্ছি, ইনিও হেডমাস্টার, দেখাচ্ছি আপনাকে, শোনেন। আল্লাহর নবী চলে গেছেন, তিনি যে জায়গায় বসতেন জায়গাটার নাম কি? তিনি যে জায়গায় বসে উম্মতকে কোরআনের কথা বলতেন জায়গাটার নাম কি? মেম্বার। জোরে বলেন, মেম্বার। এখন নবী মেম্বার থেকে নেমে গেছে, যিনি চেপেছেন ইনি কে? নবীর অ্যাসিস্ট্যান্ট। কিন্তু এনাকে আপনি নবী কি অ্যাসিস্ট্যান্ট, নবী আপনাকে অ্যাসিস্ট্যান্ট দিয়ে গেছে। আর যদি বলেন কি করে নমুনা, অ্যাসিস্ট্যান্ট না, ডাইরেক্ট ডাকতে হবে হেডমাস্টার বলে, হ্যাঁ না না বলেন তো? কোরআন শোনা, যদি কোরআন বোঝেন তাহলে শোনেন আর মিলিয়ে নেন। আল্লাহ পাক শোনাচ্ছেন, হাসরের ময়দান হবে এইরকম একটা মজলিস সেদিন হবে, হবে না? হবে না? বলেন, হাসরের ময়দানে সবাই আসবে না শুধু কেউ আসবে কেউ বাদ থাকবে? জোরে বলেন, সর্বপ্রথম কি আসবে? আলুজির সাথে এখন শুনি নাই। কেয়ামতের মাঠে সর্বপ্রথম কি আসবে? আমার রাসূল আসবে আর জিজ্ঞাসা করবে, আইনা উম্মতি ইয়া আখি জিবরাইল, আমার উম্মত কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না, আমার উম্মতের কি বিচার হয়ে গেল? সব ডাইনে বামে হয়ে গেল, আমার উম্মত কোথায়? তো ওই জিবরাইল বলবে, অবি জালালিকা অবি ইজ্জাতিকা, আপনার জালাল ও ইজ্জতের কসম, ওই রবের জালাল ও ইজ্জতের কসম, মা মিন আহাদিন ইল্লা ফিল আরদে ওয়াহিদ, জমিনের উপরে আপনি ছাড়া আর দ্বিতীয় কাউকে তোলা হয় নাই, আপনি প্রথম এসেছেন, এরপরে সব আসবে। কথা বুঝেছেন? বলেন সর্বশেষ কি আসবে?
বলেন সর্বশেষ কি আসবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জান্নাতে যাওয়ার অনুমতি আসবে, আর আল্লাহ পাক শোনাচ্ছেন প্রত্যেককে তার নিজের কবর থেকে তুলবো, যে যেখানে শুয়েছে সে সেখান থেকে উঠবে। আর কোরআন শোনাচ্ছে ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। সেদিন কবর বিদীর্ণ হবে, চূর্ণ বিচ্ছিন্ন হবে, আর কবরের ভিতর থেকে টুকটুক টুকটুক করে সবাই উঠবে আর দেখতে পাবে কি রেখে এসছে, কি নিয়ে এসছে, সব চলে এসেছে। আমার নবীকে জান্নাতে যাওয়ার সময়তে সাওয়ারি দিয়ে দেওয়া হবে, উটের পিঠে চেপে জান্নাতে যাওয়ার অনুমতি হবে। আল্লাহ নবী উটের পিঠে চাপাবে আর বলবে আজকে কে উটের দড়ি ধরে নবীকে জান্নাতে নিয়ে যাবে? বলেন নবীকে জান্নাতে যিনি উটের দড়ি ধরে নিয়ে যাবেন তিনি জান্নাতে আগে যাবেন না নবী জান্নাতে আগে যাবেন? কথা বলেন, জোরে বলেন, কথা বলেন। সেই যিনি দড়ি ধরে যাবেন তিনি আগে যাবেন, হ্যাঁ না না বলেন, জোরে বলেন। তো সেদিন বলবে কে দড়িটা ধরবে, তো ডাকবে আইনা বেলাল। সবাই নিজের কবর থেকে উঠবে আর বেলালে হাবশি আমার রসুলের দুই কদমের মিডিল পয়েন্ট থেকে জমিন ফেরে উঠে বলবে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বললে বেলাল দড়ি তুমি ধরে আগিয়ে চলো। বলেন বেলালকে কেন সুযোগটা দেওয়া হবে? জানেন? জানেন না? আয় বাবাজি, আল্লাহ নবী যেদিন মেরাজে গেছেন, পয়েন্ট মনে রাখবেন, ছেড়ে দিয়ে চলে এসেছি, এবার ফিরে যেতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজে গেছেন আর ফিরে এসেছেন, জিজ্ঞাসা করছে ইয়া বেলাল, আমি জান্নাতের বাগানে যখন ঘুরছিলাম তখন পায়ের একটা আওয়াজ পাচ্ছিলাম। আমি জিজ্ঞাসা করলাম ইয়া জিবরাইল মা হাজা খাসকাট, এ আমার সামনে একটা পায়ের চটচট আওয়াজ হচ্ছে, কিসের, কার পায়ের? তো বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আপনার উম্মতের পায়ের আওয়াজ, এটা হচ্ছে বেলালের পদধ্বনি, বেলালের পদধ্বনি, বেলালের। বেলাল বুঝাতে চেয়েছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি উম্মে হানিকে ফাঁকি দিয়েছেন, যার ঘর থেকে যাচ্ছেন সে জানে না আপনি কোথায়, আবু বকর সিদ্দিক জানে না আপনি কোথায়, উসমানে গনি জানে না আপনি কোথায়, ওমরে ফারুক জানে না আপনি কোথায়, কায়নাত জানে না আপনি কোথায়, সবাইকে আপনি ফাঁকি দিয়েছেন, বেলালকে ফাঁকি দিতে পারেন নাই। বেলাল সাথে ছিল, কিয়ামতেও থাকবে, ও জান্নাত আপনার সামনে সামনে থাকবে। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেদিন পায়ের আওয়াজ সামনে ছিল, বেলাল দড়ি ধরো আর সামনে চলো। মনে থাকবে ইনশাআল্লাহ? এ আমার বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এই জন্য শোনাচ্ছি, শুনে রেখে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন। এই কিয়ামতের ময়দানে সব মানুষ যখন আসবে, এই কিয়ামতে সব মানুষ যখন আসবে, ওই দিন মানুষকে কটা দলে ভাগ করা হবে? চট করে বলেন। ওই দিন মানুষ কত দলে ভাগ হবে? চট করে বলেন। জানেন না? আজি ইদা ওয়াকাতিল ওয়াকিয়া, ওটা দুনিয়াতে। ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিজাতুর রাফিয়া ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। ওদিন দল কটা হবে? জোরে বলেন, তিনটে হবে। একটা উঠবে আর সোজা জাহান্নামে যাবে, একটা উঠবে আর সোজা জান্নাতে যাবে, আর বাকি যে দলটা থাকবে হিসাব ওখানেই শুরু হবে। বাবাজির আমি নোক্তা বলবো না আজকের, এখানে থাক, এ নোক্তায় গেলে জলসা আমার মাথায় উঠে যাবে, তাই জায়গাতে ফিরে আসছি। কটা দল হলো? তিনটে। একদল সোজা কোথায়? জাহান্নামে। একদল সোজা কোথায়? জান্নাতে। এদের বিচারের কোনো গল্প নেই, এদের বিচারের কোনো গল্প নেই। মাঝখানে যারা পড়ে আছে বিচার তাদের শুরু হবে। ওয় বাবাজি, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, জাহান্নামীরা যখন জাহান্নামের দিকে যাবে, এবারে শব্দ নোট করেন, বলেন কোন নোক্তা শোনাবো বলে গল্পটা শোনাচ্ছি? ভুলে গেছেন? মনে আছে? অ্যাসিস্ট্যান্টকেও হেডমাস্টার বলতে হবে, হ্যাঁ না না বলেন? মনে আছে না নাই? মনে করিয়ে দিলাম, মনে রেখে দেন। আমার বাবাজিরা, কাল কিয়ামতের ময়দানে যখন বান্দা জাহান্নামে যাবে, কোরআন শোনাচ্ছি, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা। 24 পারা সূরা জুমারের 71 নম্বর আয়াতে আল্লাহ পাক সূরা বিশ্ববাসী শোনো, যেদিন জাহান্নামের কাছে যাবে দারওয়ান জিজ্ঞাসা করবে আলাম, শব্দ শোনেন, আপনি আলেম হলে ধরতে পারতেন, আলেম না ঘোড়ার ডিম বুঝতেই পারেন না, তাই আপনাকে বুঝিয়ে দিতে হচ্ছে আমাকে। আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। নোক্তা ধরতে পেরেছেন? ধরতে পেরেছেন? পারেন নাই? কিয়ামতে জিজ্ঞাসা করবে, ও কলতলার বন্ধুরা, ও কলতলার বুদ্ধিজীবীরা, তোমাদের কাছে কি রসুল গিয়ে কোনোদিন বলি নাই জাহান্নামে যেতে হবে? রসুল গিয়ে বলেছে?